Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্য একটা ভিডিও দিচ্ছি। আমি ডাক্তার তারকচন্দ্র সরকার। আমার গাইঘাটা চেম্বার, বনগাঁ, উত্তর 24 পরগনা। এটা নিউ কেস। পেশেন্টটা চেহারা দেখে বোঝা যাচ্ছে Emaciation, Lin,Thin, Emaciation, আর রোগা পটকা চেহারা। এমনি দেখতে ভালো কিন্তু রোগা পটকা চেহারা, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, ওষুধ তো আমাদের দিতে হবে। এই চেহারাটা ভালো হচ্ছে না, তাছাড়া ওর আরও সমস্যা আছে, সেই সমস্যা নিয়ে এসছে। এই সমস্যার জন্যে ওষুধ দিতে হবে। বিশেষ করে ওর পেটে ব্যথা করছে আর পেটে জ্বালা করছে। আর জ্বালা শুনলেই আমাদের কয়েকটা মেডিসিনের কথা মনে আসে, ফসফরাস, আর্সেনিক, মেডোরিনাম, সালফার, এগুলোর কথা মনে আসে। যাই হোক, ও সিমটম দেখে ওষুধ দিতে হবে। এখন মেন সিমটম যেটা, এই চেহারা খারাপ হয়ে যাচ্ছে, খাচ্ছে যাচ্ছে না, আর পেটে জ্বালা, আর মাথা ঘুরছে। যেহেতু চেহারাই খারাপ বলে মাথা ঘুরছে, অ্যাসিডিটি হয়, সব সময় একটা মুখ টক থাকে। আর চোখে ওর স্টাই হয়েছে, যেটা আঞ্জনি হয়ে হয়ে, কই দেখাও, এই যে আঞ্জনি হয়ে হয়ে এই চোখটা ফুলে গেছে দুই সাইডের চোখে, যেটা পালসেটিলা বা এস্টাবেশিয়া কিরা দিলে এটা ঠিক হয়ে যেত। যাই হোক, ওটা শক্ত হয়ে গেছে, ম্যাজের মতন হয়ে গেছে, এটা তো ঠিক করতে হবে। আর ও ডেটের একটা সমস্যা আছে, সেটা এই চেহারায় তবুও 6-7 দিন ধরে হচ্ছে, ব্লিডিংটাও বেশি হচ্ছে। আর পেশেন্ট হট পেশেন্ট, জল পিপাসা কম, জল পিপাসা নেই। আর প্রস্রাবে জ্বালা আছে, অফেন্সিভ আছে, ঘাম কম হয় কিন্তু অফেন্সিভ আছে। আর ওর জিভটা দেখাও, জিভটা দেখি, জিভটা একদম ক্লিয়ার, জিভ ক্লিয়ার, একদম ক্লিয়ার দেখাচ্ছে।
তো লাইটটা দেখাও।
আর ওর খাওয়া দাওয়ার মধ্যে টক বেশি ভালোবাসে, তাই তো? টক তুমি ভালোবাসো, টকটা ভালোবাসে, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, আর মাংস খেতে ভালোবাসে। আর অ্যাভারশনের মধ্যে সুইটস আছে, মিষ্টি খেতে ভালোবাসে না, সামান্য ভালোবাসে, সে না বাসার মধ্যেই, অতটা প্রিয় না। আর ডিমের মধ্যে ঘোস্ট আছে, মাইন্ডের মধ্যে ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, আর হুইপিং ডিসপোজিশন আছে, সিম্প্যাথি আছে। আর ফেয়ার আপ, ফেয়ারের মধ্যে আছে, ঘোস্ট আছে, ভূতের সব ভয় পায়, অন্ধকারের ভয় পায়, থান্ডারস্টর্ম, ঝড় বজ্রপাতের ভয় পায়।
আর 5 হিস্ট্রিতেও জন্ডিস হয়েছিল ছোটোবেলায়, আমি দেখেছিলাম একদম ছোট্টবেলায়। সেই সময় মার্কসল দিয়েছিলাম, দিয়ে ওর জন্ডিস ঠিক হয়ে গেছিলো। একদম ছোটোবেলায় সবে হয়েছে, তারপরে মার্কসল দিয়েছিলাম।
3 দিন।
3 দিন বয়স, তাই তো? কদিন বয়স ছিল?
3 দিন।
3 দিন বয়স ছিল। 3 দিন বয়সে আমি ওর মার্কসল দিয়েছিলাম, জন্ডিস ঠিক হয়ে গেছিলো। যা কেউ রিস্ক নেয় না। একদম ছোটোবেলায় বাড়ি গিয়ে দেখে এসেছিলাম। এখন 13 বছর বয়স, আবার এসছে, আবার সেই রোগা পটকা হয়ে গেছে। তাহলে এই হচ্ছে সমস্যা। আর এর জন্য তো মেডিসিন দিতে হবে। যাই হোক, সব সিমটম দেখে আমি ফসফরাস দিচ্ছি। আর pictorial scale of potency 0 potency. এবার পেশেন্টের মুখ দিয়ে শোনাবো যে ওর কী সমস্যা। বলো, তোমার কি হচ্ছে? পেটে কি হচ্ছে?
পেটের মধ্যে জ্বালা করছে।
পেটের মধ্যে জ্বালা করছে, আর পেট মাঝে মধ্যে পেটে ব্যথা করে, এই হচ্ছে সমস্যা।
পেটে ব্যথা করছে।
আর মাথা ঘোরাচ্ছে, তাই তো?
হ্যাঁ, মুখটা টক হয়ে যাচ্ছে।
আর মুখ কি হচ্ছে? টক হয়ে থাকছে সব সময়। আর তোমার একটু গরম বেশি, তাই তো? জল পিপাসা
মিডিয়াম, মানে খুব বেশিও না খুব কমও না।
মোটামুটি গরম আছে, ঠান্ডাও আছে। যাই হোক, এখানে ভুল বলেছে, সিলি হট দুটোই সমান প্রায়। যাই হোক, এখানে ঠিক বোঝা যাচ্ছে না। জল পিপাসা একদম নেই, তাই তো? জল পিপাসা নেই, যেটা লাইকোপোডিয়াম পালসেটিলার মধ্যে আছে। আর প্রচ্ছাবে জ্বালা করছে, তাই তো?
হুম।
প্রচ্ছাবে জ্বালা করছে, গন্ধ আছে, পায়খানাও গন্ধ আছে।
হুম।
আর খাওয়া দাওয়ার মধ্যে কী খেতে ভালোবাসো বলো?
চকলেট, মাংস,
মাংস খেতে ভালোবাসে। আর ice cream, cold phuchka, cold drinks, cold drinks খেতে।
ice cream, fuchka. হ্যাঁ।
আর মিষ্টি
মিষ্টির মধ্যে খুব বেশি একটা হ্যাঁ।
অতটা প্রিয় না, তাই তো? আর স্বপ্নের মধ্যে কি দেখো? ভূতের স্বপ্ন দেখো?
হ্যাঁ।
ভূতের স্বপ্ন দেখে, সাপের স্বপ্ন দেখে। আর রাগের মধ্যে একটু রাগ আছে?
হ্যাঁ, আছে।
আছে একটু রাগ, সান্ত্বনা দিলে বাড়ে তখন, তাই তো? আবার একটু কান্নাকাটিও করো, হ্যাঁ, কান্নাকাটি করে।
হ্যাঁ, কান্নাকাটি করছে।
আর মায়া দয়া কেমন আছে ওর? মা বলে আবার বেশি কিছু বলো না যেন, বেশি বেশি বলছো না তো? আছে মায়া দয়া একটু আছে, তাই তো?
<laughs> আমি তো বললাম যে ওকে ভালোবাসে তার প্রতি ওর মায়া ভালো।
আর যদি কোনো ভিখারি টিকারি আসে,
হ্যাঁ, তো মানে খুব না, মানে যেমন আমাদের মানে যেমন পারগত ব্যাপার সেই রকম।
কিন্তু ভালোবাসে ভিখারিদের, সবাই মায়া দয়া আসে।
হ্যাঁ,
আর ভয়ের মধ্যে কিসের ভয় আছে?
ভূতের ভয়, অন্ধকারের ভয়, সাপের ভয়।
আর সাপের ভয়ও আছে, সাপের ভয়ও আছে, আর ঝড় বজ্রপাতের ভয় আছে।
সাপের ভয়, হ্যাঁ। হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার। 5 জন্ডিস হয়েছিল। আর এই যে কেস টেকিং আর নারকেলা রাখি রয়, ওর নাম্বার হচ্ছে 1170। আর ফসফরাস দিলাম 01, কেন দিলাম?
এখানে ওর এমাসিয়েশন আছে, অ্যানোরেক্সিয়া, খিদে কম আছে। এবার যদি আমরা কেন রেপার্টরিতে যাই তাহলে অ্যানোরেক্সিয়া অ্যাবডোমেন স্টোমাক চ্যাপ্টারে, Kent repertory stomach chapter appetite 1T, যদি 1Tতে যায় তাহলে এখানে ফসফরাস আছে, এই যে ফার্স্ট গেট আছে, ফসফরাস ফার্স্ট গেট আছে। আর।